তো আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমরা এই পর্যন্ত আসছি, আসলে মাছ টাছ পাইছি কিনা দেখাই নাই। তো আজকে দেখাবো আপনাদেরকে। তো আমরা আছি আফ্রিকার একটি জঙ্গলে। তো দেখেন আমাদের অনেক পানি পিপাসা লাগছে, তো এখানকার স্থানীয় লোকের কাছে এক বোতল পানি চাইলাম, উনি জানালা দিয়া দিল।
ওকে ওকে ওকে, প্রবলেম নেই।
আসলে এখানকার মানুষের মন মানসিকতা মানসিকতা আসলে খুবই ভালো, আর যেহেতু ওরা হিন্দি বোঝে।
ধরছেন ধরছেন, হ্যাঁ হাত দিয়া ধরেন, হাত দিয়া, হাত দিয়া, হাত দিয়া ধরেন। কি কি মাছ এটা? হ্যাঁ কি মাছ? ও খোলসা মাছ। এই যে এই সোডার মধ্যে রাখেন। আর রাখেন। এই এই সোড তো মনে হয় এই এইটা এটা তো রাখেন।
তো দেখি আসলে আজকে কতদূর পারি আমরা, সাথে থাকুন আমাদের সাথে।
এই যে ভাই ধরছেন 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 ধরছেন, আরে ধরছেন নি, ধরছেন নি, হ্যাঁ ধরছেন নি।
আর আমাদের চ্যানেল নতুন হলে আসলে এই আফ্রিকার দ্বীপরাষ্ট্র
আরে আমি এত বড় মাছটা ধরতে পারলাম না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ কথা হইলো?
মরিশাসে আমরা আছি।
হ্যাঁ এই যে
তো এখান থেকে আমার চ্যানেলে যারা নতুন তারা ঘুরে আসতে পারেন।
এই যে এই যে হ্যাঁ এই পাথরের সিপার মধ্যে গেছে।
আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে মরিশাসের ভিসা সম্পর্কে, কীভাবে আসতে হয় বিস্তারিত সব সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, গিয়ে ঘুরে আসতে পারেন।
হ্যাঁ নেই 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 হ্যাঁ
তো আজকে আমরা মাছ মারতে আসছি, এই জায়গাটাতে কোনো সময় আসা হয় নাই, তো দেখি আজকে কিছু করতে পারি কিনা।
এটা হচ্ছে বাংলাদেশি টিম, আফ্রিকার জঙ্গলে মাছ মারতে আসছে। দেখেন আফ্রিকার
তো এখানে আসলে কিছু মাছ টাছ পাইলাম না, দেখি একটু সামনে গিয়ে আসলে পাই কিনা।
দ্বীপরাষ্ট্র মরিশাসের জঙ্গলে পাহাড়ের লেকে আমরা মাছ মারতে আসছি আজকে।
এদিক দিয়ে আসলে বাঙালিরা আরও, আমরা ছাড়া আরও প্রচুর বাঙালিদেরকে দেখতে পাইছি, ওরা একবার মাছ মাইরা গেছে এদিক দিয়া।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তারপর আমরা দেখি আজকে আসছি যখন নিরাশ হয়ে তো আসলে যাওয়া যাবে না, মাছ নিয়ে যাইতে হবে।
এসব লেকে এসব লেকে এদেশের মানুষ কিন্তু মাছ টাছ খায় না, বাঙালিরা আসলে মাছ টাছ ধরে।
আমরা আসলে প্রতিজ্ঞা করলাম যে আজকে যখন আসছি আমরা মাছ নিয়ে যাব।
তো আমরা আসছি দেখি আজকে মাছ টাছ পাই কিনা। শুধু পাথর, পাথরের জন্য হাঁটাই যায় না।
তো আমরা সামনের দিকে যাচ্ছি। আসলে এই দিকটা এই দেশের মানুষ মাছ খায় না, খুব কম খায়, আর ওরা খাইলেও সাগরের মাছ খায়। এই দিক এই নালা থেকে মাছ ধরে ওরা আসলে খায় না।
এই এই আইতাছে আইতাছে মাছ, ঠিক আছে
তো যা মাছ টাছ ধরে বাঙালিরাই ধরে।
আইতাছে।
তো আমরা আবার এই জায়গায়টাই দেখি একটু একটা জালি পাতলাম।
তো আপনারা দেখছেন আফ্রিকার আফ্রিকার দ্বীপরাষ্ট্র মরিশাস, আসলে স্বপ্নের দেশ মরিশাস।
তবে এখানে বেশি হচ্ছে তেলাপিয়া মাছটা আসলে আর মাগুর মাছ, এই দুইটা মাছই বেশি পাওয়া যায়।
তো আমরা এখানে মাছ মারতে আসছি আজকে একটা পাহাড়ের একটা ঢালের মধ্যে, কিন্তু এখানে পাথর দেখেন, বাংলাদেশে এরকম কাদা কোদা থাকলে কিন্তু পাও ডাইবা যেত, কিন্তু এখানে শুধু পাথর আর পাথর, পাথরের জন্য হাঁটাই যায় না।
তো একদিক দিয়ে আসলে এই এখানে জালি পাইতে ওই চারদিক দিয়ে ওরা ইয়া দিতেছে,
তাই আমরা এখানে জালি পাচ্ছি, দেখবেন একটু পরে এখানে মানে
একটু মাছের একটু দাও দিতেছে, দাওয়া মনে করেন জালির ভিতরে আনার চেষ্টা করতেছে।
দেখি ওই এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় একটা মাছ, এই আস্তে আস্তে দাও দেন, আস্তে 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 দাও দেন। এই দেশের মানুষ তো আসলে মাছ টাছ খায় না,
আসলে ছুটির দিনে
মারে মাছ মারে শুধু বাঙালিরাই।
অনেকে আছে বাহিরে কাজ কাম করেন, যেহেতু আমরা হচ্ছে এই চার পাঁচজন আছি, আমরাই মনে হয়, সবাই তো আর বাহিরে কাজ কাম কাজ কামে যায় না, তো আমরা বাহিরে কাজ কাম করি না।
তো আপনাদের আসলে আমি মাছটা ধরতে পারি না, তো ভাইয়ের সাথে আসলাম, আসলে আপনারা আপনাদেরকে শুধু একটু ভিডিও করে দেখানো।
এই জন্য আসলে আমরা ছুটির দিন হলে প্রোগ্রাম করি যে কি কি করা যায়। তো আজকে প্রোগ্রাম করলাম যে চলেন যে আজকে মাছ মারতে যাব, মাছ ধরতে যাব, এই আশা।
ভাই ধরছেন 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 ভাই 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 কি মাছ উঠছে, কি মাছ উঠছে? তো দেখেন আফ্রিকার দেশে আমরা মাছ মারতাছি, আফ্রিকার জঙ্গলের পাহাড়ের গর্তের মধ্যে।
দেখি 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 কি মাছ।
তো প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আসলে মরিশাস থেকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন।
এখানেও আসলে মাছ পাইলাম না। তবে আজকে এই যে ব্যাগটা নিয়ে আসছি, মনে করেন যে এটা খালি নিয়ে যাব না, এটা আমরা প্রমিস করছি যেভাবে হোক আমরা মাছ আজকে নিয়েই যাব, যেখান থেকে পারি।
আর পুরো ভিডিও আছে আমার লং ভিডিও গিয়ে দেখতে পারেন। এ রে ভাই, বাইরে ভাই অনেক কাল লাগছে, আর আর তার মনে আমরা পানি নাই, সব গেছে শুকায়া।
তো এখানেও আমরা নিরাশ। এখন আমরা আরও সামনের দিকে যাচ্ছি। প্রায় আমাদের যে বাসা থেকে আমরা প্রায় কমপক্ষে দশ কিলোমিটার হাইটা চলে আসছি।
হ্যাঁ
আসলে মনে প্লাস আমরা মাছ নিয়েই যাবো, এটা হান্ড্রেড পারসেন্ট, যেভাবে হোক আজকে সারাদিন লাগলেও মাছ নিয়ে যাব। আপনার সাথে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ পানি শুকায় গেছে গা। হ্যাঁ আর কিছুদিন আগে আসার দরকার ছিল।
এখানে আসলে মাছগুলো আসলে পাথরের নিচে থাকে, বেশিরভাগ মাগুর মাছ পাথরের নিচে ঢুকে থাকে। তো আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আর লম্বা করতে চাই না আমি। এটার ফাইনাল আমরা কি আসলে কতটুকু মাছ পাইছি নাকি এটার ফাইনাল আরেকটা ভিডিও আমি বানাবো।